এই দেখেন গরুর চুইঝাল,
না না, খাসি না, পাঁচ মিশালি সবজি, লাউ দিয়ে।
দারুণ লাগতেছে না দেখতে? একদম জিভে জল চলে আসতেছে। হাঁসের চুইঝাল, স্পেশাল ঘি। এটা আপনার চুইঝালের মাংসের সাথে ভাতের সাথে এই স্পেশাল ঘিটা আসবে। আর এটার সাথে থাকবে হচ্ছে আলু ভর্তা। ওয়াও, চলে আসছে স্পেশাল আইটেম। ভাই কোন পিসটা দেবেন আপনার যেটা ভাল লাগে আজকে?
আপনি আপনি চয়েস করবেন মাংস, আপনার যেইটা পছন্দ আমরা সেটা দিব।
Welcome. আজকের ভিডিও দেখার পর যারা এই চুইঝাল রেস্টুরেন্টে আসতে যাবেন তারা হচ্ছে কক্সবাজার কেন্দ্রীয় বাস টার্মিনাল থেকে, এই যে আমি এখন কলাতলির দিকে যাচ্ছি, কলাতলির দিকে যেতে ওই সামনে যে পুলিশ লাইন আছে ওইটার দেখেন ডান পাশে, এই যে এটাই হচ্ছে চুইঝাল রেস্টুরেন্ট। আমি এখানে আসবো, ওই দিক দিয়ে একটু ঘুরে আসতে হবে। সালাম আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
আপনাদের এই যে চুইঝালের মাংস খেতে আসলাম।
জি ভাইয়া, thank you, অসংখ্য ধন্যবাদ ভাই, প্লিজ বসেন।
চুইঝাল রেস্টুরেন্টের পাশে এই গাছটার নিচে একটা ন্যাচারাল ছাউনি পাওয়া গেছে আমার বাইকের জন্য। এই তুফান ভাইয়া চলে আসছে। যাই হোক, আজকে কি ভাই চুইঝাল খাইতে চলে আসলেন?
হ্যাঁ, চুইঝাল খাসি নাকি গরু কোনটা ভালো দেখি?
ভালো বলতে আজকে চলবে হাঁসের চুইঝাল আর গরুর চুইঝাল।
ও হাঁস আর গরু না, ঠিক আছে।
মূলত যে কারণে চুইঝাল রেস্টুরেন্টটাতে আসা সেটা হচ্ছে যে চুইঝালে গরুর মাংস এবং চুইঝালের হাঁসটা ওনারা কেমন রান্না করে। আমি তো food vlogger না, ওইভাবে রিভিউ আমি দিতে পারবো না। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি যেন?
ওয়ালাইকুম আসসালাম, আমার নাম হচ্ছে সাগর।
আচ্ছা সাগর ভাই, আজকে আমাদের কি খাওয়াবেন?
ভাই, খাওয়াইতে তো চাইছিলাম আমাদের স্পেশাল গয়ালটা, যেটা ওয়ার্ল্ড কক্সবাজারে কোথাও আপনি পাবেন না, শুধুমাত্র চুইঝালে আসলে গয়ালটা পাবেন। বাট গয়ালটা, জি জি, আমরা হচ্ছে আস্ত গয়াল কিনে এনে এখানে জবাই করে কাস্টমারদেরকে আমরা গয়ালটা খাওয়াই।
আপনারা কি গোটা গয়াল জবাই করেন?
কিন্তু বাট আজকে আপনাদের গয়ালটা আমি খাওয়াইতে পারবো না, আমাদের স্পেশাল গরুর চুইঝাল এবং হাঁসের চুইঝালটা আমি আপনাদের খাওয়াইতে পারবো।
তার মানে আজকে হচ্ছে আপনি হাঁস আর গরুর চুইঝালটা খাওয়াবেন।
জি
আমি বেসিক্যালি চুইঝালের গরুর মাংস খাওয়ার জন্যই আসছি, আর হাঁস আসে শুনে আমার আসলে ভালো লাগতেছে। কিন্তু ভাই আমি দেখতেছি যে রেস্টুরেন্টটা কিন্তু কেমন মানে মনে হচ্ছে যে সবকিছু বন্ধ, কারণ কি?
ভাই, আমাদের হচ্ছে স্পেশাল, আপনি যে জায়গাটা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আমরা গরুর বট ভাজি এবং হচ্ছে সিদ্ধ আটার রুটি, চালের যে রুটিটা বলা হয় আমরা এখানে সেটা করি।
এখানে হচ্ছে ওইটা পাওয়া যায়, বাট আমাদের কারিগরটা একটু বাসায় ছুটিতে আছে, এই কারণে সে মিসিংয়ের কারণে আপনাকে আমি ওইটা খাওয়াইতে পারছি।
হুম হুম আপনাদের কিন্তু এর আগে একটা চা খাইছিলাম ভাই।
জি জি, আমাদের যশোরের যে বিখ্যাত খেজুরের গুড়টা, ওই খেজুরের গুড় দিয়ে আমরা এখানে দুধ চাটা করি।
আচ্ছা, তার মানে খেজুরের গুড়ের চাটাও আপাতত অ্যাভেলেবেল না।
জি না, ওটাও অফ আছে কারিগর ছুটি থাকার কারণে।
চলেন ট্রাই করি। সাগর ভাই, এই যে আপনাদের এইটা ফাঁকা দেখা যাচ্ছে, বাট আমি কিন্তু এর আগে এসে আপনাদের এখানে হচ্ছে রসমালাই, সন্দেশ, মিষ্টি এবং আমি নিজে ট্রাইও করছিলাম।
সন্দেশ করি, রসমালাই করি, রসগোল্লা করি, বাট কারিগরের ছুটিতে থাকার কারণে আমরা এগুলা আয়োজন করতে পারছি না, খুবই দুঃখিত। এবং খুব তাড়াতাড়ি আমাদের এগুলো আবার স্টার্ট করবো আমরা।
সো যেটা বলতেছিলাম, ওনাদের মিষ্টান্ন আইটেমটা আপাতত অ্যাভেলেবেল না, কারিগরটা এখানে নাই। তারপরে ওনাদের বিখ্যাত খেজুরের গুড়ের চা, এখানে গরুর বট আর রুটি থাকে, সেটাও নাই। বাট এখন দুপুর 1টা বাজে, পেটে অনেক ক্ষুধা আছে। আর আপাতত আজকে হাঁসের চুইঝাল আর গরুর চুইঝাল দিয়েই খাওয়া দাওয়া করবো। সো চলেন। এইটা হচ্ছে চুইঝাল রেস্টুরেন্টের মেনু। এখানে দেখেন অনেকগুলো প্যাকেজ দেখা যাচ্ছে, এর মধ্যে গয়ালের চুইঝাল, পাহাড়ি রাতা মোরগ, গরুর চুইঝাল, খাসির চুইঝাল, হাঁসের চুইঝাল, এবং ওনাদের কিন্তু অন্যান্য আইটেমের মধ্যে আলু ভর্তা, গরুর বট, গরুর বটের সাথে ফ্রাইড রাইস, রুটি, পরোটা, সবজি এগুলো আছে। আর মিষ্টান্নর মধ্যে এখানে যদিও খেজুরের গুড়ের পায়েস আর দই বলা হয়েছে, এর পাশাপাশি এদের আরও কিছু মিষ্টান্ন ছিল। তার মধ্যে আছে হচ্ছে আপনার সন্দেশ, রসমালাই, এই ধরনের মিষ্টান্নগুলো। এটা হচ্ছে ওনাদের ভাষায় পাহাড়ি লাতা মোরগ,
কি লাগবে ভাই?
পিসগুলো বড় বড়ই আছে। আর এই দেখেন হাঁসের চুইঝাল, দেখে একদম জিভে জল চলে আসতেছে।
আসছে কেবল আসছে। পিস আছে আপনার কাঁচা মোরগ, হাঁসের চুইঝাল, গরুর চুইঝাল,
আর এই দেখেন গরুর চুইঝাল,
না না খাসি না, পাঁচ মিশালি সবজি, লাউ দিয়ে।
দারুণ লাগতেছে না দেখতে, একদম জিভে জল চলে আসতেছে। সো খেতে চাইলে দেরি না করে চলে আসতে হবে এখানে। এই দেখেন ঘি ঢালা হচ্ছে, এইটাই কিন্তু ওনাদের সেই স্পেশাল ঘি। এটা আপনার চুইঝালের মাংসের সাথে, ভাতের সাথে এই স্পেশাল ঘিটা আসবে। আর এটার সাথে থাকবে হচ্ছে আলু ভর্তা। ওয়াও, ঘিটা খুব দানাদার রে ভাই, ভাল লাগতেছে দেখতে।
দিলাই পরে দিই দো একে।
আচ্ছা, সাগর ভাইয়ের মধ্যে সালাদও নিয়ে আসছে। তুফান ভাই,
সালাদ, ওই পাশেরটা কি? করলা, ঘি, তারপরে ডাল, আলু ভর্তা, সবজি।
করলা ফ্রাই।
করলা আবার কুচকুচ করে সাইড দিয়ে সুন্দর করে কাটা। এই যে food vlogger, food blogging করতে আসছে।
জি না, আমারে food vlogger কইতাছে, বোগাস কথা।
যাই হোক, ব্লগার আর কি, ব্লগ করতে আসছে, ঠিক আছে।
জি না, জি না।
ব্লগ করতে এসে আমার ফ্রি খাওয়াইতেছে।
আহা কি মজা, কি মজা।
আমাকে খাওয়াচ্ছে তুফান ভাই, এটা ফ্রি বলতেছে যে আমি খাওয়াচ্ছি কেন বলতেছে, যেন হচ্ছে আর কেউ এসে ওনাকে অ্যাটাক না দেন। কিন্তু আমার ব্লগ দেখার পরে ভাই ব্রাদার যারা আছেন তুফান ভাইয়ের উপর একটা অ্যাটাক দিয়ে দিয়ে।
এমনই ছাড়ে দিচ্ছি আমি। হয়েছে হয়েছে হয়েছে, অসাধারণ।
এবার হচ্ছে দেখেন ঘি আইটেমটা, ওয়াও
ও খাওয়া যাবে না, না দেখি হাঁস
এটা হচ্ছে হাঁস।
ভাই এটা রাখেন।
থাকুক থাকুক, ওটা যদি লাগে নিবানি।
হ্যাঁ এই যে হাঁসটা চলে আসছে,
আমি ভিডিও করতেছি,
এই তো চলে আসছে স্পেশাল আইটেম। ভাই কোন পিসটা দেবেন আপনার যেটা ভাল লাগে আজকে?
আপনি চয়েস করবেন মাংস, আপনার যেইটা পছন্দ আমরা সেইটা দিব।
তুফান ভাই কোনটা কোনটা এটা কেমন?
উপরে যেটা দেখা যাচ্ছে ওই যে বড় রসুন দিয়ে
এই তো এখন সাগর ভাই এর ভিতরে দিলেন রসুন এবং ঝোল। ইয়া, এইবার আসতেছে চুই ঝাল। সেরা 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 একটা খানা হবে। Thank you সাগর ভাই। রসুন, আস্তা রসুনটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চুই ঝাল দেখি সে চুই ঝালটা কেমন।
নিয়ে দেখি।
তো যাই হোক, খাবারটা খুবই টেস্ট ছিল। সো যারা কক্সবাজারে এসে চুইঝাল খেতে চান তারা অবশ্যই রেস্টুরেন্টটাতে আসবেন। কলাতলি এবং কক্সবাজার কেন্দ্রীয় বাস টার্মিনালের মাঝামাঝি, জেল গেট বলে, জেল গেটের এখানে। সো ভালো থাকবেন।